সজীব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, এটা হচ্ছে হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা রাজকীয় গাড়ি দেখাবো ভাই। আমার হচ্ছে মানে ফেভারিট একটা গাড়ি, মানে এই গাড়িটা আমার খুবই ভালো লাগে, বাট আবার কালারটাও জোস, কালারটা ভালো লাগে, রেড ওয়াইন কালার। এটা হচ্ছে আপনার হ্যারিয়ার গাড়ি, আপনি সবাই জানেন, কিন্তু হ্যারিয়ারের অনেকগুলা গ্রেডে আসছে। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম আছে, শুধু প্রিমিয়াম আছে, আরও অনেক প্যাকেজ আছে। এই প্যাকেজগুলোর বৈশিষ্ট্য হচ্ছে ভাইয়া, এটা সব থেকে হাই গ্রেড, মানে পনেরোতে এটা সব থেকে সর্ব হাই গ্রেড প্যাকেজ। এটাতে আপনি কি কি পাবেন? এটাতে পাবেন আপনার হচ্ছে এই মডেলিস্টের বডি কিট পাবেন, এবং এই যে সেন্সর পাবেন, পার্কিং সেন্সর, এবং এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
আচ্ছা,
এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এইটা হচ্ছে সামনে পাবেন।
সানরুফ সহ
হ্যাঁ, ওটা তো সানরুফ তো আছেই, সানরুফ তো অবশ্যই থাকবে, আরও অনেক অপশন আছে। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
বা যে টায়ার আছে এই টায়ারে আপনি আপনি পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার চালাতে পারবেন, পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার।
ওকে, এবং বডির কন্ডিশন?
এবং ভেতরটা দেখেন ভাইয়া, ভাই এই এই গাড়িটা আমরা হালকা টাচ আপ করা হয়েছে, ফার্স্ট টাইম টাচ আপ করা হয়েছে, এবং হান্ড্রেড পার্সেন্ট মানে এটা শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং ভেতরটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ লেদার, এই যে আপনার এটা কিন্তু চকলেট লেদার, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়ামে এই এটা থাকবে, ড্যাশবোর্ডটা এটা থাকবে, এটা কিন্তু সর্বোচ্চ গ্রেড।
আচ্ছা, এটা কি সর্বোচ্চ গ্রেড?
এটা কিন্তু ব্ল্যাকও আছে, অনেক আপনি দেখবেন যে অনেক হ্যারিয়ারের ড্যাশবোর্ডটা ব্ল্যাক, এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেড।
জি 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 জি
এবং এটার কিন্তু হচ্ছে আপনার এই সামনের টু সিটটা কিন্তু হচ্ছে পাওয়ার, হ্যাঁ, এবং স্টিয়ারিংটা কিন্তু অটো অ্যাডজাস্ট।
ফ্রন্ট টু সিট পাওয়ার,
এবারে ওই সাইডে চলেন আমি দেখাই।
ওকে, এবং সানরুফ সহ।
হ্যাঁ, এটা সানরুফ মনরুফ সব আছে, আসেন এখানে আসেন।
আচ্ছা, সানরুফ মনরুফ সহ টয়োটা হ্যারিয়ার
হ্যারিয়ার এটা গাড়ি কিন্তু সম্পূর্ণ স্টারে ভাইয়া, আমার গাড়ি কিন্তু স্টারে, কোনো রকম কোনো আওয়াজ নাই, কিচ্ছু নাই।
সিট পাওয়ার।
সিট পাওয়ার মাত্র নেসে যে ওয়াশ পলিশ করা হয় না, ঈদের সামনে ই করলাম। আর এটা কিন্তু হচ্ছে আপনার অটো স্টারিংটা অটো অ্যাডজাস্টেড, হ্যাঁ। এবং এই জায়গায় এটা হচ্ছে কি, এটা হচ্ছে সিট মেমোরি, মানে কি অপশন নাই এটাতে, সব অপশন আছে।
আচ্ছা, পুশ স্টার্ট,
পুশ স্টার, তারপর হচ্ছে ফুল লোডেড, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাই।
ডান পাশের ডোর
আমার কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুধু হচ্ছে আপনি একটু ওয়াশ পালিশ করে দিব, এই জাস্ট। ফুললি প্যারানমিক সানরুফ সহ, সানরুফ মনরুফ সহ, সবচেয়ে হাই গ্রেড, এর থেকে হাই গ্রেড আসে নাই।
এবং হাই গ্রেডের গাড়ি,
এবং এটা কিন্তু হচ্ছে ব্যাকডালা পাওয়ার,
পিছনে huge space,
J B L sound system,
J B L sound system
জি,
এবং এ হচ্ছে ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ।
ফুললি প্যাকেট গাড়ি ভাইয়া, ফুল প্যাকেট গাড়ি। যারা হ্যারিয়ার গাড়ি চাচ্ছেন, রেড ওয়াইন কালারের গাড়ি যারা খুঁজছেন এবং সর্বোচ্চ প্যাকেজের গাড়িটা নিতে হলে ঢাকা মেট্রোতে আসতে হবে ভাইয়া। ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন। আমার এই গাড়িটা যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি
আর এটা সব থেকে হাই গ্রেড, এটা অ্যাডভান্স প্রিমিয়ামটা সব আছে, সব সব ঠিক আছে।
আচ্ছা, ইঞ্জিনটা কি অবস্থা ভাই?
ইঞ্জিনটা একেবারে সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে ভাই, সুপার ডুপার ফ্রেশ। আমি বললাম তো গাড়ি স্টারে আছে, একেবারে গাড়ি স্টারে আছে।
ওকে, আচ্ছা,
ইঞ্জিনটা কি দেখাবো? ইঞ্জিনের ভেতরে ময়লা আছে, কোনো সমস্যা নেই, আমি দেখাই। এটা ওয়াশ পালিশ করার টাইম পাই নাই, আমি ওয়াশ পালিশ করব। পুরো
ওয়াশ পলিশ করলে সুন্দর হয়ে যাবে।
দেখছেন একেবারে র অবস্থায় দেখাচ্ছি, পুরাপুরি র গাড়ি, ফুল স্টারে,
সিসি হচ্ছে দুই হাজার ভাই।
দুই হাজার সিসি। হ্যাঁ, মডেলটা দুই হাজার পনেরো মডেল এবং দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে তেপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, fifty three point five.
Asking price.
হ্যাঁ, কিছুটা অনার করবে ইনশাল্লাহ। যারা হ্যারিয়ার গাড়ি খুঁজছেন, ভালো মানের একটা হ্যারিয়ার চাচ্ছেন, দয়া করে ঢাকা মেট্রোতে আসবেন, এসে এই গাড়িটা দেখবেন, অবশ্য অবশ্যই আপনার পছন্দ হবে। আমার বেশ কয়েকটা ঈদের আগে আমরা হ্যারিয়ার বিক্রি করছি, সেই সুবাদে এটাও নিয়ে আসছি। আমাদের হ্যারিয়ারগুলো আপনি সব থেকে ফার্স্ট ক্লাস গাড়িগুলোই আমাদের শোরুমে পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
Sajib ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।